আমি শ্রমিক নেতা আনমন্টু মণ্ডল।
আপনি যদি বলতেন খোকা চেয়ারম্যানের বর্তমান নির্বাচনী মাঠ মাঠের পরিস্থিতি কেমন এবং আপনারা আজ কি আয়োজন রেখেছেন খোকা চেয়ারম্যানের পক্ষে, আনারস প্রতীকের পক্ষে?
আলহামদুলিল্লাহ, খোকা ভাই সাবেক পৌরসভার চেয়ারম্যান, ওনার বাবা চেয়ারম্যান ছিল, উনি একজন খুব ভদ্র ভালো মানুষ এবং আমরা ঝিনাইদহবাসী খোকা ভাইয়ের জন্য অজ্ঞান হয়ে গেছে, খোকা ভাইকে চাই। এবং খোকা ভাই একটা ভদ্রলোক, ওনার বাপ ভদ্রলোক ছিল, কারণ ওনার আব্বা চেয়ারম্যান ছিল পৌরসভার, উনি পৌরসভার সাবেক চেয়ারম্যান। এই হিসেবে আমি বলতে চাই যে এখানে যারা আছে এই মুশিয়াকুণ্ডু চাকলাপাড়ার পঁয়তাল্লিশশো ভোট, তো পঁয়তাল্লিশশো ভোটের মধ্যে আমার বুকি বল আছে আল্লাহ তাআলার রহমতে, পঁয়তাল্লিশশো ভোটের মধ্যে বিয়াল্লিশশো ভোটই সে পাবে ইনশাআল্লাহ। কারণ খোকা ছাড়া কেউ কেউছেন, খোকা ছাড়া খোকা ছাড়া এই যে যারা এখানে আসছে এরা কিন্তু হিন্দু পট্টি, এই হিন্দু পট্টি লোক খোকা ছাড়া কেউ চেনে না। তা আমি বলছি ইনি খুব সম্মানী লোক, উনার বাবা ছিল পৌরসভার চেয়ারম্যান, উনি পৌরসভার চেয়ারম্যান সাবেক, এবং উনি খুব জনপ্রিয় লোক। উনি মানুষের ভিক্ষে সহযোগিতা, মানুষের মানে ওষুধ পানি ওনার ওখানে আছে সব দেয়। তো উনি খুব ভালো লোক, আল্লাহ তাআলার কাছে আশা আছে, বুকি বল আছে যে খোকা মিয়া পাশ করবে।